এই মিশ্রণ যদি আপনি এই গাছের গোড়াতে ব্যবহার করেন তাহলে অবশ্যই এক সপ্তাহের মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। বৃদ্ধ গাছকে যৌবন ফিরিয়ে দিতে আপনি এই মিশ্রণ যদি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করেন তাহলে অবশ্যই অবশ্যই 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার বৃদ্ধ গাছ যৌবন ফিরিয়ে আসবে। আমি এই ছাদ বাগানে কোনো কীটনাশক ব্যবহার করি না, দেখতে পাচ্ছেন আমি এই মিশ্রণটা ব্যবহার করার ফলে আমার এই মরিচের গাছে প্রচুর পরিমাণে মরিচ। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, আপনাদেরকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের গোপন টিপস নিয়ে আসছে, আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা ছাদ বাগানে রবি মৌসুমের সময়, শীতকালীন সময়ে যদি আপনারা ছাদ বাগানে মরিচ রোপণ করে থাকেন, এখন এপ্রিল মাস খরিফ ওয়ান মৌসুম, এই খরিফ ওয়ান মৌসুমে যে রবি মৌসুমে যদি আপনারা যে মরিচের গাছ রোপণ করে থাকেন, সেই ক্ষেত্রে আপনাদের ছাদ বাগানে মরিচের গাছগুলো একদম শুকিয়ে, বলতে গেলে কুকড়িয়ে, একদম কুকড়িয়ে আসছে, যেটা গাছটা একদম বৃদ্ধ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে। এই গাছকে মানে যৌবন ফিরিয়ে দিতে কি করবেন? অবশ্যই রবি মৌসুমের যে মরিচ, এই মরিচটা পুনরায় এই যে এইরকম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার রবি মৌসুমের গাছ, শীতকালীন মরিচের গাছ, এটা একদম বৃদ্ধ হয়ে গেছিলো, জাস্ট এরকম এরকম বৃদ্ধ হয়ে গাছ একদম কুকড়িয়ে গেছিলো, মানে কুকড়িয়ে যাওয়ার কারণে একসময় মারাই যেতে ধরছিল। তো আমি পরীক্ষা নিরীক্ষা করার পরেই আমি সাফল্য অর্জন করছি, যেটা এই যে মরিচ গাছ দেখতে পাচ্ছেন, এটা আমার কিন্তু একদম বৃদ্ধ, মানে একদম বয়স হয়ে গিয়েছিল। শীতকালীন যেহেতু মরিচ গাছ আপনাদের যদি থেকে থাকে তো অবশ্যই আপনারা জানেন যে মরিচ শীতকালীন সময় যদি রোপণ করে থাকেন, বর্তমানে এই সময় খরিফ ওয়ান মৌসুমে মরিচের গাছগুলো কুকড়িয়ে একদম ফল আর আসে না, ফুল ফল আর আসবে না। সেক্ষেত্রে আমার এই রবি মৌসুমের গাছ খরিফ ওয়ান মৌসুমে আবারও জৈবন ফিরিয়ে দিবেন কিভাবে, আবারও ফুল ফল এবং ফুল মরিচের গাছ মরিচে ফুলে ভরপুর এবং মরিচ দিয়ে ভরপুর থাকবে এরকম। আমার দেখেন এই গাছটা পুরোটাই মরিচ দিয়ে ভরপুর হয়ে আছে, এটা আপনারা দেখানোর চেষ্টা করছি। দেখেন এটা আমার শীতকালীন মরিচের গাছ, অলরেডি এখান থেকে আমরা তুলে খাওয়া শুরু করে দিয়েছি, রান্না করা শুরু করেছে। এটা এই গাছ থেকে আমরা প্রতিনিয়ত আমরা মরিচ উঠিয়ে রান্নার কাজে ব্যবহার করছি। প্রিয় দর্শক, আপনাদের ছাদে যদি ছাদে অথবা কোথাও টবে যদি আপনারা মরিচ গাছ রোপণ করে থাকেন, মরিচ গাছ সেগুলো এখন বর্তমানে বৃদ্ধ হয়ে গেছে, এই বৃদ্ধ গাছকে পুনরায় জৈবন কিভাবে ফিরিয়ে দিবেন এ ব্যাপারে আজকে কথা বলতে চাচ্ছি। এই যে আমাদের এই গাছটা আমি এটা পরীক্ষা করেছি যে এই গাছে এই জৈবন সুন্দরভাবে পুরনো গাছ, বৃদ্ধ গাছ নতুন করে আবার জৈবন ফিরিয়ে দিবেন এবং ফুল এবং ফল, মরিচ প্রচুর পরিমাণে মরিচের ফুল এবং প্রচুর পরিমাণে মরিচ ধরাতে এই টিপস যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার মরিচ পুরো আবারও শীতকালীন মরিচের মতোই নতুন করে আবার মরিচ চলে আসবে। তাহলে জেনে নেন আজকে কিভাবে এই মরিচের গাছটা আমি আবার নতুনভাবে জৈবন ফিরিয়ে দিলাম। সর্বপ্রথমে আপনার কাজ করতে হবে যে আপনার বাসায় যখন রান্নাবান্নার কাজ করবেন, এক কথায় যখন আপনি ভাত রান্না করবেন, ভাত রান্নার করার আগেই পূর্ব মুহূর্তে অবশ্যই আপনারা কি করেন, ভাতটা অবশ্যই, চালটা অবশ্যই ধুয়ে নেন, ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে তারপরেই তো ভাত রান্না করেন, ঠিক কিনা? অবশ্যই। তাহলে আপনার কি করতে হবে, এই চাল ধোয়া যে পানি রয়েছে এই চাল ধোয়া পানিটা আপনার সংগ্রহ করতে হবে। আর একটা কাজ হলো, আপনার বাসায় যদি মাছ মাংস, অবশ্যই মাছ মাংস আপনাদের বাসায় মাঝে মাঝে নিয়ে আসে, সেই ক্ষেত্রে মাছ কুটিয়ে সুন্দর করে বেছে কুটিয়ে বেছে মাছটা ধোয়ার পরে যে পানি তার থাকে, অবশিষ্ট পানি থাকে, এবং এই পানির সাথে যেগুলো মাছের নাড়ি ভুঁড়ি এবং ফেসে যেগুলো লেজ এবং কাঁটাগুলো যেগুলো থাকে, অবশ্যই এই পানির মধ্যে এই পানি মাছ ধোয়া পানি রাখতে হবে। আরেকটা হলো মাংস ধোয়া, ব্রয়লার মুরগি হোক, আপনার হলো গরুর মাংস হোক আর খাসির মাংস হোক, যে কোনো মাংস যখন আপনি ধুয়ে নেন, ধোয়ার পরে যে পানিটা থাকে অবশিষ্ট পানি, এই তিনটা পানি একত্রিত করে আপনি আপনার গাছের গোড়ায় সুন্দর করে ভিজিয়ে দিতে হবে। গাছ কিন্তু না, অবশ্যই মাথায় রাখবেন, গাছে কখনো স্প্রে করার প্রয়োজন হবে না। কি করতে হবে, এই যে গাছের গোড়ায় আমি পরে আমি এই গাছটাকে সপ্তাহে 2 থেকে 3 দিন, কি বললাম আমি, সপ্তাহে 2 থেকে 3 দিন এই পানি মিশ্রণ, এই পানির মিশ্রণ যদি আপনি এই গাছের গোড়াতে দিয়ে দেন, তাহলে বৃদ্ধ গাছও কি হবে, যৌবন ফিরে আসবে। গ্যারান্টি সহকারে আপনাদের আমি বলতে চাচ্ছি, আপনাদের একদম 100% গ্যারান্টি দিলাম, যদি আপনার এই টোটকা ব্যবহার করে যদি এই গাছকে, বৃদ্ধ গাছকে যৌবন ফিরিয়ে না দিতে পারেন, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আমার এই টোটকা ব্যবহার করে মরিচের গাছের যৌবন যদি ফিরিয়ে আসে, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনি জানিয়ে দিবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে গাছটা, এই গাছটাও একদম বৃদ্ধ হয়ে গিয়েছিল। এই গাছটাতে আমি পানি দিয়েছি। এই যে টব, এই টবে আমি এই যে পাতা, লতা পাতা দেখতে পাচ্ছেন, এটা মালচিং হিসেবে এখানে আমি ব্যবহার করে দিয়েছি। তাতে আমি এই টোটকাটা যখন ব্যবহার করবো, এই মিশ্রণটা, পানির যে মিশ্রণ, চাল ধোয়া, মাংস ধোয়া, হ্যাঁ, এবং মাছ ধোয়া যে পানিগুলো আছে, এই পানির মিশ্রণটা, এগুলো তরি তরকারি ধোয়া খোসা এখানে দেখেন পড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ, হ্যাঁ, পেঁয়াজের খোসা, সব ধরনের এগুলো মিশ্রণ আমি দেওয়ার পরে এই যে লতা পাতা দিয়ে গাছের গোড়াটা ঢেকে রাখছি। কারণ এই সময়ে প্রচুর পরিমাণে রোদ থাকার কারণে গাছের গোড়াটা শুকিয়ে আসে। এই জন্য আমি মালচিং হিসেবে আমি এই মানে যেগুলো আবর্জনা, ইয়েগুলো পাতা, লতা পাতা, এই লতা পাতা দিয়ে রাখছি, যাতে সহজে গাছের গোড়া যেন শুকিয়ে না যায়। দেখুন, এটা হলো আমার 3 দিন যে এই আমি মিশ্রণ যে ব্যবহার করছি, মিশ্রণ ব্যবহার করার পর দেখুন এই গাছের ইয়ে হলো 3 দিন, 3 করেছিলাম। এটা হলো 7 দিনের গাছ। 7 দিন পরে, 7 দিন পূর্বে আমি পানিটা ব্যবহার করেছিলাম। দেখেন নতুন করে আবারও ফুল চলে এসছে। এই দেখেন প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে। যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে। গাছের ডাল কিন্তু অলরেডি মারা যেতে ধরছিল। এই যে গাছের ডাল শুকিয়ে আসছে, শুকিয়ে আসার কারণে এই যে গাছটার ডালটা শুকিয়ে আসছে, এটা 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 ভেঙে দিতে হবে, ফেলে দিতে হবে। আর অবশ্যই এই যে গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে, এই গাছের গোড়া দেখেন, গাছের গোড়া দেখানোর চেষ্টা করছি। গাছের গোড়াতে প্রচুর পরিমাণে মালচিং দিয়ে রাখছি আমি, যাতে গাছের গোড়াটা শুকিয়ে না যায়। সেক্ষেত্রে প্রিয় দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আপনার এই টোটকা যেটা মিশ্রণ, পানির যে মিশ্রণ, হ্যাঁ, বাড়ির যে উচ্ছিষ্টাংশ, চাল ধোয়া পানি এবং মাছ ধোয়া পানি এবং মাংস ধোয়া পানি, আপনি যদি আপনার ছাদে অথবা টবে যেখানে আপনি মরিচের গাছ বা অন্যান্য ফল এবং সবজির গাছ যদি লাগিয়ে থাকেন, তাহলে এই মিশ্রণ যদি আপনি এই গাছের গোড়াতে ব্যবহার করেন, তাহলে অবশ্যই এক সপ্তাহের মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। ঠিক আছে? আপনি যদি এরকম আমার এই টোটকা, আমার এই মিশ্রণ ব্যবহার করে যদি আপনি সফল হন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনায়, অন্য কোনো পরামর্শে। ততদিন পর্যন্ত আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানে প্রায় 6টা থেকে 7টা মরিচ গাছ রয়েছে। এই 7টা মরিচ গাছ দিয়েই আমার ফ্যামিলি অলরেডি অনায়াসে এমনিতেই পার হয়ে যায়। অবশ্যই আপনারা আপনার ছাদ বাগানে মশলা ফসল হিসেবে মরিচ চাষ করতে পারেন, বেশি বেশি করে মরিচ চাষ করতে পারেন, আদা চাষ করতে পারেন। হ্যাঁ, এগুলো চাষ করে আপনার পারিবারিক যে চাহিদাটা, মশলার যে চাহিদাটা পূরণ করতে পারবেন।